আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে আমি আপনাদেরকে একদমই পারফেক্টভাবে পেস্ট্রি শিট বানিয়ে দেখাবো, যে শিটগুলো দিয়ে আপনারা একদম হোটেল স্টাইলে স্প্রিং রোল, সমুচা এবং অন্থন তৈরি করতে পারবেন। সামনে রমজান মাস আসছে, আপনারা যদি এভাবে পেস্ট্রি শিটগুলো বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে আর বাইরে থেকে চড়া দামে পেস্ট্রি শিট কিনতে হবে না, আর যে কোনো সময় ঝটপট বানিয়ে নিতে পারবেন সমুচা, অন্থন বা স্প্রিং রোল। কিভাবে এই শিটগুলো ব্যবহার করে এই নাস্তাগুলো বানাবেন সেটা দেখিয়ে দিব, সাথে আরও দেখাবো কিভাবে এই পেস্ট্রি শিটগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার ময়দার সাথে লবণটাকে কিছুটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে থ্রি ফোর্থ কাপের মতো পানি অল্প অল্প করে ময়দার মধ্যে দিয়ে মেশাতে থাকবো। পানিটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। এখানে আমাদের একটা সফট do তৈরি করতে হবে। পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করি এই ডোটাও ঠিক সেরকম হবে। এই ডোটা তৈরি করতে আমার থ্রি ফোর্থ কাপ পানি লেগেছে। আপনাদের ময়দার ধরন অনুযায়ী আরও কম বা বেশি পানি লাগতে পারে। এখন চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে মথে নেওয়ার পর এরকম একটা মসৃণ ডো তৈরি করে নিলাম। এরপর এর উপরের দিকে কিছুটা তেল লাগিয়ে রেস্টে রেখে দিব দশ মিনিট। এতে করে ডোটা আর উপর দিক থেকে ড্রাই হয়ে যাবে না। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট ভালোভাবে মথে নিব। এবার এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ নিয়ে এভাবে লম্বা করে নিচ্ছি, তারপর ছুরির সাহায্যে সমান আট ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এখান থেকে এক ভাগ নিয়ে এভাবে গোল করে লেচিগুলো বানিয়ে নিব। তারপর সামান্য তেল মাখিয়ে লেচিগুলো সাইডে রেখে দিচ্ছি। এভাবে করে তেল মাখিয়ে রাখার একটাই কারণ, যাতে লেচিগুলো একটার সাথে একটা লেগে না যায়। দেখতে পাচ্ছেন আমি কতটুকু করে লেচিগুলো কেটে নিয়েছি। এভাবে করে সবগুলো লেচি তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেলে আমি আবারও সেই বোলটা এগুলোকে উঠিয়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দিব। তারপর একটা করে লেচি নিয়ে রুটি বেলে নিব। রুটি বেলার জন্য আমি সামান্য ময়দা ছিটিয়ে নিয়েছি। তারপর রুটিটাকে বেলে নিব। আমি কাছ থেকে এর থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এখন এইভাবে আমি মোট চারটা রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা রুটির উপর তেল ব্রাশ করে দিচ্ছি, তারপর কিছুটা ময়দা ছিটিয়ে দিব। এখন আরেকটা রুটি এর উপর দিয়ে দিব। আর সেমভাবে এর উপর প্রথমে তেল ব্রাশ করে নিব, তারপর ময়দা ছিটিয়ে এর উপর আরও একটা রুটি দিয়ে দিব। এভাবে করে আমি চারটা রুটি একসঙ্গে লাগিয়ে নিব। লাস্ট রুটিটা দেওয়ার পর আর কোনো তেল দিব না, হাত দিয়ে সামান্য চেপে নিব রুটিগুলো। তারপর রুটিগুলো উল্টিয়ে এর অপর সাইডটাও হাত দিয়ে চেপে বসিয়ে দিলাম। এখন এই রুটিগুলোকে বেলে একদম পাতলা একটা রুটি বানাতে হবে।
মানে আমরা বাসায় যে রুটি পরোটা বানাই তার চেয়েও এই রুটিটার থিকনেসটা আরও পাতলা হবে। আপনারা যদি একসাথে চারটা করে রুটি বেলতে না চান তাহলে তিনটা করেও বেলে নিতে পারেন। আমি এর থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন রুটির থিকনেসটা ঠিক এরকম হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে হালকাভাবে গরম করে নিয়েছি। তারপর এতে রুটিটাকে দিয়ে হালকাভাবে সেঁকে নিব। চুলার হিটটা এখন লো মিডিয়ামের মাঝামাঝি আছে। এখন এই রুটিটাকে আমি দুই সাইড থেকে ভেজে নিব কয়েক সেকেন্ডের জন্য। কয়েক সেকেন্ড পর দেখবেন রুটির কালার চেঞ্জ হয়ে এরকম হয়ে আসবে। তখন এটাকে তুলে নেবেন, এটা আর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না। তারপর রুটিটা গরম থাকা অবস্থায় একটা থেকে একটা আলাদা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা সহজে আলাদা হয়ে যাচ্ছে আর প্রত্যেকটা রুটি কতটা পাতলা হয়েছে তা তো দেখতেই পারছেন। আমার হাতটা একদমই বোঝা যাচ্ছে। এই কাজটা একটু সাবধানে করবেন যাতে করে রুটিগুলো ছিঁড়ে না যায়। যারা আমার মতো নতুন তারা এই কাজটা একটু কেয়ারফুলি করবেন, আর যারা এক্সপার্ট আছেন তাদের জন্য তো কোনো ব্যাপারই না। এভাবে করে আমি সবগুলো রুটি আলাদা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা রুটি এরকম কাগজের মতো পাতলা হয়েছে। এখন একইভাবে আমি বাকি সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার সবগুলো রুটি তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থায় এই রুটিগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন, কিন্তু আমি এখন এই রুটিগুলোকে কেটে নিব। সেজন্য আমি বড় সাইজের রুটিগুলোকে আলাদা করে নিয়েছি। তারপর এভাবে একটা স্কেলের সাহায্যে সমান করে চার পাঁচটা কেটে শিটগুলো স্কোয়ার আকারে তৈরি করে নিব। আপনারা এই কাজটা চাইলে ব্রেড নাইফ বা যে কোনো কিছু দিয়ে করতে পারেন। আর আচ্ছা, চারপাশের এই অংশগুলো দিয়ে কি করব সেটা আমি পরে বলে দিব। এই যে কেটে নেওয়ার পর পেস্ট্রি শিটগুলো ঠিক এরকম হয়েছে। আমি একটা খুলে দেখাচ্ছি। দেখুন একদম বাজার থেকে কেনা পেস্ট্রি শিটের মতোই হয়েছে। আর যে রুটিগুলো সব থেকে বেশি ছোট হয়েছে সেগুলো থেকে একটা নিয়ে আমি এভাবে চার ভাগ করে কেটে নিচ্ছি। আর এগুলো দিয়ে কিভাবে সমুচা তৈরি করা যায় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি কয়েকটা স্কোয়ার শেপের পেস্ট্রি শিট নিয়ে নিচ্ছি আর এগুলোকে আমি সমান তিন ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে দুই ভাগেও ভাগ করে নিতে পারেন। বাস, তৈরি হয়ে গেল সমুচার শিট। আচ্ছা, এবার বলি এই বাড়তি অংশগুলো দিয়ে কি করতে হবে। এগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে একদম গরম তেলে মুচমুচে করে ভেজে নিতে হবে। তারপর এগুলোকে ফুচকার মতো হাত দিয়ে গুঁড়ো করে সমুচার পুরের ভেতর মিশিয়ে দিতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমরা হোটেল থেকে যে সমুচাগুলো খাই সেগুলোর মধ্যে ভীষণ ক্রিস্পি একটা উপকরণ পাওয়া যায়, আর সেই ক্রিস্পি জিনিসটাই হচ্ছে এগুলো। আর এগুলোকে এভাবে কেটে ফ্রোজেন করেও রাখতে পারবেন। যখন সমুচা তৈরি করবেন তখন ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হবে।
এখন আমি আপনাদেরকে পেস্ট্রি শিটগুলো দিয়ে নাস্তা বানিয়ে দেখানোর জন্য একটা ময়দার মিশ্রণ তৈরি করব। সেজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, আর এতে অল্প অল্প করে পানি দিয়ে ময়দার একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিব। এটা সমুচার রোল অন্থন সিল করার ক্ষেত্রে কাজে লাগবে। এখন একটা স্কয়ার শেপের পেস্ট্রি শিট নিয়ে নিচ্ছি স্প্রিং রোল বানানোর জন্য। শিটটার এক পাশে কিছুটা পুর দিয়ে দিচ্ছি আর দুই সাইডে কিছুটা ময়দার গ্লু লাগিয়ে নিচ্ছি। এরপর দুই পাশ থেকে প্রথমে ভাঁজ দিয়ে দিচ্ছি, তারপর নিচের সাইডটা থেকে রোল করে নিব। সিল করার জন্য আবারও ময়দার গ্লুটা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার স্প্রিং রোলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি যে ছোট রুটিটা চার ভাগ করে কেটে রেখেছিলাম সেইখান থেকে একটা শিট নিয়ে সমুচা তৈরি করে দেখাবো। শিটটার দুই মাথা ধরে টেনে গ্লু লাগিয়ে দিব, তারপর পকেটের মধ্যে পুর দিয়ে দিচ্ছি। আর এরপর অন্য সাইডটায় গ্লু লাগিয়ে মুখটা বন্ধ করে দিলাম। বাস, তৈরি হয়ে গেল সমুচা। এবার আমি আপনাদেরকে সমুচার যে লম্বা শিটটা আছে সেটা দিয়ে সমুচা তৈরি করে দেখাবো। প্রথমে আমি ট্রায়াঙ্গেল করে একটা ভাঁজ দিয়ে দিলাম, তারপর আরও একটা ভাঁজ দিয়ে কোণের মতো তৈরি করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমুচার পুর। পুরটা কিন্তু একদম বেশি দেওয়া যাবে না, সমুচাতে পুর কমই দেওয়া হয়। এবার আবারও এটাকে মুড়িয়ে নিব আর সবশেষে সামনের দিকটায় কিছুটা গ্লু লাগিয়ে সমুচার ভালোভাবে সিল করে নিব। বাস, তৈরি হয়ে গেল ছোট্ট একটা সমুচা। এবার আমি অন্থন বানিয়ে দেখাবো। এর জন্য একটা চার কোণাকার শিট নিয়ে এর নিচের কর্নারে কিছুটা পুর দিয়ে দুই ভাঁজ দিয়ে দিলাম, তারপর দুই পাশের কর্নার এনে এভাবে সিল করে নিব। বাস, তৈরি হয়ে গেল অন্থন। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, তাই শর্টকাটভাবে সব কিছু দেখাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে সব কিছু ডিটেলসে দেখাবো। এখন আমি শিটগুলোকে সংরক্ষণ করে দেখাচ্ছি। এর জন্য প্রথমে একটা প্লাস্টিক র্যাপার নিয়ে শিটগুলোকে এর মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো পলিথিনও ব্যবহার করতে পারেন। তারপর র্যাপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আর এটাকে একটা বক্সের মধ্যে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। দেড় থেকে দুই মাস পর্যন্ত ভালো থাকবে। আসছে রমজানে এভাবে আপনারা পেস্ট্রি শিট তৈরি করে রাখলে আপনাদের অনেক উপকার আসবে। যখন কিছু বানাতে চাইবেন তার দশ মিনিট আগে ফ্রিজ থেকে পেস্ট্রি শিটগুলো বের করে রাখবেন। তারপর প্রয়োজন অনুযায়ী স্প্রিং রোল, সমুচা অথবা অন্থন যে কোনো কিছু বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।